আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আপনার South Africa mpumalanga, এই ermelo লোকেশনের নাম হচ্ছে mayflower. দোকান এটা হচ্ছে আমাদের রনি ভাইয়ের mayflower. এই দোকানে খুচরা এবং টুকিটাকি হোলসেল করে। দোকানটা দিয়েছে যে 4 মাস হবে। তো ভাইয়ের স্বপ্ন ভেঙে চুরে খান খান। জানি না আল্লাহ ভাইকে এত বড় শাস্তি কেন দিয়েছে। অনেক সময় এগুলো আমাদেরকে মেনে নিতে হবে। আমাদের আসলে জীবনের উপর দিয়ে আসলে অনেক সময় মালের উপর দিয়ে চলে যায়। আল্লাহ যেটা করে আমাদের ভালোর জন্যই করে। দুঃখের বিষয় হচ্ছে এই দোকানটা চালু করছে যে 4 হইতে 6 মাস হবে। এই দোকানটার ভিতরে আপনার প্রায় 14-15 লাখ র্যান্ডের মাল, এই দেশি 14-15 লাখ টাকার মাল ছিল। রাত্রে লোডশেডিংয়ের কারণে আপনার ফ্রিজ শর্ট সার্কিট হয়ে এই দোকানটাতে আগুন লেগে যায়। ভাইয়ের অনেক টাকা লোকসান। যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তার মন মানসিকতা অনেক ভালো, এখন বর্তমানে অনেক আপসেট। তো ভাইকে কি বুঝ দিয়ে সান্ত্বনা দেবো আসলে ভাষাই খুঁজে পাচ্ছি না। তার জন্য সবাই দোয়া করবেন।